এবং ভারত খুব চেষ্টা করছে এই হিন্দুদেরকে অত্যাচার করে এই বলে তারা বাংলাদেশের উপরে একটা প্রতিশোধ নেওয়া, কারণ তাদের দেশে তাদের নেতা হাসিনা রয়েছে। তবে তারা এই ইসকনের দ্বারা চিটাগাংয়ের সমাবেশ, রংপুরের সমাবেশ, তারপরে ইসকন নেতাকে অ্যারেস্ট করার পরেও যে ঘটনা ঘটেছে, একজন অ্যাডভোকেটকে নিহত করা হয়েছে, খুন করা হয়েছে, তারপরেও কিন্তু আমাদের দেশের জনগণ কোনো শব্দ করেনি। অর্থাৎ আমরা এই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান নিয়ে আমরা কেউ কিছু মনে করি না, আমরা সকলে আপন। আমার দায়িত্ব হচ্ছে আমাদের কচুয়া। আমি আশা করব কচুয়ায় এই সমস্ত বিষয়ে যদি কেউ কোনো উস্কানিমূলক কথা বলে, আপনারা তাদেরকে বিরত রাখবেন এবং কোনো উস্কানিতেই কারোর কথা শুনবেন না। এটা হচ্ছে আমার অনুরোধ। কারণ হিন্দু যারা আমাদের দেশে রয়েছে, তারা এ দেশকে ভালোবাসে বলেই রয়েছে। কথাটা সত্য না? আর মুসলমান যারা ভারতে রয়েছে, তারা ভারতকে ভালোবাসে বলেই তারা সেখানে রয়েছে। এই হিন্দুরা যদি এই দেশ, এই মাটি, এই আপনাদের ভালোবাসা যদি তারা না বিশ্বাস করত, তারা থাকতো না। কারণ পৃথিবীতে বাংলাদেশ, পাকিস্তান, এই নেপাল, ভুটান মিলিয়ে ভারতবর্ষের পাশে যে সমস্ত হিন্দু আছে, তারা যদি ভারতে যায়, তাদেরকে কিন্তু নাগরিকত্ব দেওয়ার প্রভিশন এই হিন্দুস্তানে আছে, এটা আপনি জানেন। তাহলে আমাদের দেশে হিন্দুরা যদি মনেই করে তারা ভারত চলে যাবে, গেলে কিন্তু তাদেরকে নাগরিকত্ব দিত এই মোদী সরকার, এটা করেছে তারা। তারপর কিন্তু তারা যায় নাই। অতএব আমরা ধর্ম, বর্ণ, গোত্র দিয়ে আমরা কখনো বিবেচনা করব না। আমরা সকলেই সকলের ভাই বোন। এটাই হচ্ছে আজকের জন্য আপনাদের কাছে মেসেজ। আর কোনো বক্তব্য দেব না। আর যাদের যাদের